এটা বলে ক্যাবিনেট রোল এখানেই যত বিতর্ক যত আলোচনা এবং যত উচ্চ পর্যায়ের মিটিং হয় এখানেই হয় এই বৈঠকে তোমরা যেখানে আছো সেখানে খালি একই ধরনের জিনিস তোমাদের জিনিসগুলো হলো কাল্পনিক পরিস্থিতি সৃষ্টি করে তার উপরে একটা বিতর্ক করছো অথবা বাস্তব কিন্তু এটা আলোচনাটা করছো আলোচনার খাতিরে এটা কোথাও লাগছে না এখন লাগছে কিন্তু ভবিষ্যতে এই এক্সারসাইজটাই

ফুল পলিসি যত কিছুই তুমি রসদ দন এখানে উঠেছি একটা প্রকল্পের পেছনে এই পলিসির কারণে পুরো জিনিসটা একেবারে মাঠে মারা যায় পলিসি ঠিক হলে জিনিসটা সবল হয় সুস্থ হয় ঠিক জায়গাতে পৌঁছাতে পারে আমাদের কোথায় যেতে হবে কি কারণে আমরা এগুলো করছি সেটা জেনে নিই তারপরে পলিসির উৎপত্তি হয় যে পলিসিটা কি হবে আমাদেরকে যাতে করে ঠিক জায়গাতে সে বুঝতে পারে যে যত আয়োজন হলো আয়োজনটা সার্থক হয় এই পলিসি ফেলিওরের জন্য কত জিনিস আমাদের শেষ হয়ে যায় একটা তো ফেলিও একদম শেষ একটা হলো দুর্বলতা ফেল করে নাই কিন্তু এত দুর্বল পলিসি যেটুকু করার উচিত ছিল তার কানা করি হয়নি এই হলো মুশকিল কাজে তোমার যে এক্সারসাইজটা এই এক্সারসাইজটা আমরা প্রতিনিয়ত করি তোমরা প্রতিনিয়ত করি পলিসিতে শুধু সরকার করবে বা ব্যবসা করবে তার ব্যক্তিগত পলিসির ব্যাপার আছে তোমার নিজের ব্যাপারের উপর তোমার জীবনের ব্যাপারে একটা পলিসি আছে কোন দিকে যাব কোথায় গেলে বিহিত হবে আমি যেটা চাই যেটা অর্জন করতে চাই সেই টার্গেট আমি পৌঁছতে পারবো তার জন্য পলিসি লাগবে তো কাজে পলিসিটা ক্রমাগত ভাবে হয় আমি যে একবার করে ফেললাম এটাই যে দুনিয়া যে দিকে দিকে নড়বো না তাহলে ওটা হলো না তার ফ্লেক্সিবিলিটি থাকতে হবে অবস্থার বিবর্তনের সঙ্গে সঙ্গে আমি এটাকে তার সঙ্গে সঙ্গতি উৎপন্ন করবো যাতে করে এগিয়ে যেতে পারি কারণ প্রথম দৃষ্টিতে সবটা দেখা যায় এই প্রথম দৃষ্টিতে যেটা দেখা গেল তার ভিত্তিতে আমি পলিসি করলাম তারপর চলতে চলতে আবার অন্য জিনিস দেখলাম তার সঙ্গে পলিসি অ্যাডজাস্টমেন্ট করো যে আমি এই পলিসি এইভাবে অ্যাডজাস্ট করলাম কাজে প্রতিনিয়ত যদি আমি অ্যাডজাস্ট করতে পারবো সঠিকভাবে করতে পারি তাহলে সহজে গিয়ে আমার গন্তব্যে পৌঁছতে পারবো এইটাই এইটাই সব ক্ষেত্রে প্রযোজ্য আজকে তোমরা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করেছ সেই এটা ওই বিষয়গুলো সম্বন্ধে সম্মুখ ধারণা না থাকলে এটা করে কাল্পনিক অর্থহীন একটা পলিসি হবে আমি আগে মেডিসিন প্রেসক্রাইব করার আগে থেকে ডাক্তার সব কাহিনী শুনতে হয় তাকে শরীরের কি অবস্থা রোগের কি অবস্থা শোনার পরে সে ঠিক করে সিদ্ধান্তটা কি নেবে কাজে পলিসি যারা নির্ধারণ করে তাকে সমস্ত জিনিসটা বুঝেনি না যে কি করলে কি প্রতিক্রিয়া হবে তার সঙ্গে আমি কি বা কি বুঝবো তারপরে আমি নেক্সট স্টেপ কি হবে অপশন গুলো কি হবে যাতে করে আমি পুরো জিনিসটা এক জিনিস এক করি তারপর ক্রমাগত ভাবে তারপরে পরিবর্তন হতে থাকবে বিবর্তন হতে থাকবে পলিসি একটা করলাম এটা যে স্থায়ী হয়ে গেল এটা আগের করে গেছে সে পলিসি আমি নিয়ে বসে আছি ইতিমধ্যে দুনিয়া পাল্টে গেছে কিন্তু আমি পলিসির হাল ধরে বসে আছি এই পলিসি কোনো কাজে আসবে না পরিবর্তন অবজেক্টিভের পরিবর্তন

বিজয়ী যারা বর্তমানে প্রতিযোগিতা আছে তাদের মধ্যে না যারা অতীতে করে গেছে তাদের সঙ্গে আমরা তুলনা করব আগের বছরের তুলনায় এবছরের কোয়ালিটি কি করবে গুণগত মান কি হবে এগুলো লক্ষ্য রাখা কারণ এটা এটা যে একেবারে অনাবশ্যক একটা এক্সারসাইজ হতে তা না এটা খুবই গুরুত্বপূর্ণ এক্সারসাইজ তারপরে যখন প্রকৃত কাজের মধ্যে নামবে

তোমাদের দিক আলোচনা ওদের একই আলোচনা আলোচনা করুন বই নেই। কিন্তু তোমাদেরটা একটা একটা কাল্পনিক জিনিস তোমাদের ওই জগতে তোমাদের বুঝতে হয় নি এখন কিন্তু যদি বসে কি করব সেটা নিয়ে আলোচনা কাজি এক্সারসাইজ করতে করতে প্রকৃত প্রস্তাবে যখন সম্মুখীন হবে তখন এটা তোমাদের পরিপক্কতা প্রস্তাবে যে আমি তো এগুলো নিয়ে চর্চা করেছি আলোচনা করেছি বিষয়ছি এটার জন্য আমি মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাচ্ছি আর তোমরা যারা পার্টিসিপেট করেছ তোমাদের পেছনে যারা আজকে উপস্থিত হতে পারে নাই আজকে তো শুধু বিজয়ীদের জন্য এসছে যারা অংশগ্রহণ করেছে চেষ্টা করেছে কাছাকাছি এসছে একেবারে তলাতে ছিল তাদের সবার জন্য একটা হাত চাল জানিয়ে দেবো তোমার যদি অংশগ্রহণ এটাকে এনহান্স করেছে এটাকে এটার গুণগত মান অনুপন্নত করেছে যেহেতু সবাই আমরা এটাতে অংশগ্রহণ করেছে। এটা এই চর্চা চলতে থাকুক এবং ক্রমাগত ভাবে চিন্তা করবে যে পলিসিটা তোমার ক্ষেত্রে কি হচ্ছে দেশের ক্ষেত্রে যে এটা কেন এটাও নাগরিক নাগরিক মানি হলো যেটা মালিক মালিক হিসেবে আমাদের তো হক আছে যেটা কিভাবে চলছে কিভাবে করবো যে পলিসি করছে সেই পলিসিতে ভুল দিকে যাচ্ছে সেটাতে সেটাকে হয়ে বলা যেটা ভুল এটা হচ্ছে না ঠিক হচ্ছে না ভুলপতি চলতে থাকবে কাজে মালিককে প্রস্তুত থাকতে হবে ঠিক হচ্ছে না ঠিক পথ এইভাবে যেতে হবে এটি হলে আমাদের সবার জন্য মঙ্গল হবে এই কথাটা বলা সজাগ থাকা পরিষ্কার করে বলা সবাইকে অভিনন্দন দেই